হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি প্রিয়া। আমি আজকে তোমাদের সাথে আবার শেয়ার করতে চলেছি আমার একটা রিয়েল ব্রাইডের এক্সপিরিয়েন্স। হ্যাঁ, সেটা তো শেয়ার করবোই, তার সাথে আমি তোমাদের সাথে এই প্রফেশন নিয়ে কিছু কথা শেয়ার করতে চাই। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্রাইড ছিল বালিজুড়ি বলে একটা গ্রামে, যেটা আমার বাড়ির থেকে অটোতে ওই 30 মিনিটের দূরত্বে। তো আজকে হলদি মেকআপের থেকে বুকিং ছিল, তাই আমরা একদম সকাল সকাল পৌঁছে গিয়েছি ব্রাইডের বাড়িতে। একদম ভোর ভোর উঠে আমাদেরকে যেতে হয়েছে। তো এই হচ্ছে আমার আজকের মিষ্টি ছটফটে দুষ্টু দুরন্ত ব্রাইড শ্রেয়া। আমরা এখানে ওকে হলদি মেকআপের জন্য রেডি করতে শুরু করে দিয়েছিলাম। ও সবার প্রথমে একটা ঠাকুরের ছোঁয়ানো সুতির ছাপা নর্মাল শাড়ি পরেছিল, কারণ ওদের এটাই নিয়ম। তো এখানে আমার মেকআপ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিল। আমি ওখানে লিপস্টিকের শেডটা রেডি করে নিচ্ছিলাম। তো এরপর হেয়ার স্টাইলটা কমপ্লিট হলেই ওর হলদি মেকআপ কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি আই মেকআপ এবং লিপস্টিক দুটোই আমি একটু পিঙ্কের মধ্যে রাখার চেষ্টা করেছি, কারণ এরপর ও যে শাড়িটা পরবে তার মধ্যে একটু পিঙ্কের টাচ আছে, তাই আমি সেইটা মাথায় রেখে মেকআপটা করেছি। এবং বেসটা খুবই লাইট করা হয়েছে, যেহেতু গরম প্রচন্ড, প্রায় 43 ডিগ্রি এখানে তাপমাত্রা ছিল সেদিনকে, তাই সেটা মাথায় রেখেই সেইভাবেই বেসটা করা হয়েছে এবং পুরো মেকআপটা কমপ্লিট করা হয়েছে।
বোঝা যাচ্ছে?
করার সময় ওকে একবারও আয়না দেখতে দেওয়া হয়নি, সেজন্য ও ছটফট করছিল নিজেকে দেখার জন্য, এবং নিজেকে দেখার পর এটা ছিল ওর রিয়াকশন।
চুলিতে হয়নি,
আচ্ছা,
ওরা জুয়েলারি পরনি।
কিন্তু আরেকটা জিনিস বলবো, এই যে এইটা একটু মনে হচ্ছে এই হচ্ছে না, আমার দুটো চোখ দু রকমের কি মানে এটা একটু না, আমি কি বলছি, এটা একটু বড় হয়েছে, এটা একটু ছোট হয়েছে।
হ্যাঁ বলো। কি মনে হচ্ছে উইংসটা তো আমি এখনো দেখিনি ওটা কম টানাটা। হ্যাঁ আমি এখনো দেখিনি ওটা এখনো।
ভালো লাগছে? হুম।
টাকা ওইদিকে একবার মিষ্টি করি, একদম স্কিন টোনে লাগছে মেকআপটা।
ওর পুরো মেকআপটা কমপ্লিট হওয়ার পর আমরা এখানে মুড়ি খেতে বসেছিলাম, প্রচন্ড খিদেও পেয়ে গেছিল এবং কাকিমা আমাদের বলল খেয়ে নেওয়ার জন্য, তো আমরা খেতে বসে গিয়েছিলাম। আর এখানে আমাদের ব্রাইড খাচ্ছিল হরলিক্স, কারণ ওকে তো সারাদিন না খেয়ে থাকতে হবে, ওর তো আজকে উপোস। এখানে যেহেতু ওর
এই যে যেমন
এরকম করে না ডিজাইন, এই সর, ডিস্টার্ব করবি ঠিকঠাক করে স্টাইল করে এরকম করে আস্তে আস্তে না, সে এমনি করে নি, এমনি করে নি,
রিচুয়ালস হতে অনেকটাই দেরি ছিল, তাই ওকে বলছিলাম যে চলো তোমার একটু পোজ দিয়ে ফটো তুলে দিই, ভিডিও করে দিই, এবং আমরা সেটাই করছিলাম এখানে। ও দেখো কি সুন্দর পোজ দিচ্ছিল।
করবো করবো করবো, সব করবো সব।
ঠিক আছে, ঠিক আছে, ওটা করবো আমি, সব করে দাও, সব প্লিজ ওটা করে দাও প্লিজ।
হ্যাঁ এই যে হচ্ছে আমার পাগল ব্রাইড আজকের, পাগল পাগল একদম পাগল।
প্লিজ ওইটা করে দাও, ওইটা ওইটা এটা সেটা সেটা এটা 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 ভালো। এই আগে স্ট্যান্ড ফ্যান দাও তো আমাকে এখানে।
সব করে দেবো। দেখি দেখি।
এই তো তারপর ওর বাকি যে রিচুয়ালস গুলো ছিল সেগুলো কমপ্লিট হচ্ছিল। এটা ছিল ওদের বাড়িরই ঠাকুর, নারায়ণ ঠাকুর। এখানে ওকে গায়ে হলুদ লাগানো হচ্ছিল। পরে শাড়িটাও চেঞ্জ করে নিয়েছিল, একটা ইয়েলো পিঙ্ক কম্বিনেশনের একটা শাড়ি পরেছিল। তো এখানে ওর গায়ে হলুদ পর্ব চলছে।
এই নিয়মগুলো কত ছোট্ট, কত সাধারণ, আপাত দৃষ্টিতে এগুলো কত সাধারণ নিয়ম লাগলেও আজকের পর থেকে ওর জীবনটা অনেকটাই পাল্টে যাবে, তাই না?
আচ্ছা
আমি যেমন আমি তেমন চাই, মানে আমাকে বেশি উগ্র মানে সাজাবার দরকার নেই, আবার বেশি মানে সে একদম অগামার্কা করার দরকার নেই, যেরকম নর্মাল সেরকম।
আচ্ছা, না কি
ওর সেরকম হেভি কিছু ডিমান্ড ছিল না, তোমরা শুনতেই পেলে। ও চেয়েছিল ও যেরকম দেখতে ওকে যেন সেরকমই মেকআপ করা হয়, ওকে যেন সেরকমই দেখতে লাগে। আমি শেষ পর্যন্ত সেটাই চেষ্টা করেছি। ওকে কেন দুরন্ত, ছটফটে, দুষ্টু বললাম, ওর কথাগুলো তোমরা শোনো, তাহলেই বুঝতে পারবে।
টাকা তোলো না, চোখ বন্ধ করে থাকতে বলো। এমা, আমি তাহলে মাস্কারাটা নিজের চোখে দেবো না?
আরে ওর মন খারাপ, চোখ টানা হয়নি না, বুঝতে পারছো না তুমি।
টানা নেই?
না, আমাকে বলবে আগে তো চোখগুলো টানা টানা করতে, তবে তো করতাম। আমি ভাবলাম যে টানা টানা লাগবে না, হয়তো সকালবেলায় বললে করে দিলাম। দেখি ওপর দিয়ে দেখো।
তুমি বললে বড় মেয়ের মতো সাজবে, তো বড় মেয়ের চোখটা তো টানা আছে, তুমি মনে করছো
না, আমি তো ফটো দেখিয়েছি টানা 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 করতে না, সেই এতটা টানা টানা করতে।
কতটা টানা টানা?
কত টানা না?
এতটা।
এ মা, দেখ আগে বলতে হবে তো এটা।
না আমরা কি
আমি তো টানা টানা করলামই না।
তোমার কি মন খারাপ হচ্ছে? দেখো আর কিন্তু কিছু করা যাবে না, কারণ একবার ছেড়ে দিয়েছি, আবার ওটা যদি টানতে যায় না। তাকাও তাকাও, আয়না তাকাও,
তাকাও।
আয়নাতে।
এই তো করেছো। মিথ্যে কথা বললে।
ওর সাথে আমরা ঠিক এইভাবেই মজা করছিলাম, ওকে রাগাচ্ছিলাম এবং ওর কথাগুলো শুনতে আমাদের খুব ভালো লাগছিল। ও হচ্ছে একদম ছোট্ট বাচ্চা মেয়েদের মতো।
প্রিয়া কমরে মে চলো জরা সা মুড বানা লো।
তারপরে এই বিয়ে আর এদিকে কিন্তু আর টেনশন নেই না।
দারুণ। আমার হচ্ছে এটা হচ্ছে এই ইয়ারের মনে হচ্ছে,
টেনশন আমি কেন করবো? টেনশন বর করবে যে আমার কি করে সামলাবে সে।
পিয়াদি কি বলছে?
এটা হচ্ছে আমার এই ইয়ারের মানে মানে মনে হচ্ছে একদম পুরো হাইয়েস্ট ব্রাইট যাচ্ছে।
One of the best.
হ্যাঁ, one of the best bride.
Thank you, thank you এত এত কথা বলার জন্য আমার ব্যাপারে।
আচ্ছা,
আচ্ছা, শুরুতেই তোমাদেরকে যেটা বললাম যে আমি এই প্রফেশন নিয়ে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। তো সেটা হচ্ছে তোমরা যারা ব্রাইডাল মেকআপের জন্য বুকিং করছো বা আগামী দিনেও যারা বুকিং করবে, তারা ভাবো যে একবার বুকিং করে তোমরা লাইফ টাইমের জন্য মেকআপ আর্টিস্ট পেয়ে যাচ্ছ। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। তোমরা তোমাদের সেই বিশেষ দিনটার জন্যই বুকিং করছো, সেই টাইমটুকুর জন্য, সেই টাইম স্লটটার জন্যই তোমরা কিন্তু বুকিং করছো, তোমাদের লাইফ টাইমের মেকআপের জন্য নয়। কেন বলছি এই কথা? কারণ অনেক ব্রাইড বুকিং করার পর অনেকে প্রশ্ন করো যে দিদি আমার স্কিন টোনে কোন ফাউন্ডেশনটা যাবে, কোন ফাউন্ডেশনটা বেস্ট হবে, একটা রেড কালারের লিপস্টিক সাজেস্ট করো, একটা ভালো হাইলাইটার সাজেস্ট করো, ভালো প্রাইমার সাজেস্ট করো।
তোমরা ভুলে যাও যে তোমরা তোমাদের সেই বিশেষ দিনটুকুর জন্যই বুকিং করেছো, মেকআপের প্রোডাক্ট নলেজ নেওয়ার জন্য কিন্তু নয়। আর আমরাও তোমাদের মেকআপের প্রোডাক্ট নলেজ দেওয়ার জন্য কিন্তু বসে নেই, কারণ আমাদেরকেও এই জায়গাটায় আসতে, এই প্রফেশনটায় আসতে অনেক সময় লেগেছে, অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। অনেকেই বলো বরের বাড়ি থেকে তত্ত্ব পাঠাবে, তো কি কি কিনবে সেগুলো বুঝতে পারছে না, তাই যদি তুমি একটু বলে দাও কোন কম্প্যাক্টটা ভালো হবে, কোন প্রাইমারটা ভালো হবে। আরে ভাই, ডিজিটাল যুগ, ডিজিটাল প্ল্যাটফর্মে রয়েছে তোমরা, তো সেখান থেকেও তো অনেক নলেজ পাওয়া যায়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আমি এই ভিডিওতে এই কথাগুলো বলছি মানে এই নয় যে এই ব্রাইড আমার সাথে এমনটা করেছে, একদমই নয়। আমি যারা আগামী দিনে করবে বা আগামী দিনে করেছো তাদের কথা বলছি, ঠিক আছে? প্লিজ কেউ খারাপ ভাবে নেবে না, আশা করছি সবাই বুঝবে তোমরা যে যে প্রফেশনে আছো সে কখনোই সেই প্রফেশনের নলেজ কাউকে দেবে না, এটাই তো স্বাভাবিক, তাই না? হ্যাঁ, টায়রা কেমন কিনবে, টিকলি কেমন কিনবে, বা নথটা কিরকম কিনলে ভালো হয়, অথবা বিয়ের আগে কিভাবে স্কিনের প্রিপারেশন করবে, স্কিনের যত্ন কিভাবে নেবে, এগুলো জিজ্ঞেস করাটা হচ্ছে খুবই স্বাভাবিক। আর আমার মনে হয় এগুলো একটা মেকআপ আর্টিস্টের সাথে জিজ্ঞেস করে করাটাই উচিত।
অনেক বক বক করে ফেলেছি।
বক বক করতে করতে আমার মেকআপ প্রায় কমপ্লিট। কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্টে জানিও যে ওকে কেমন লাগছে। ও যেমনটা চেয়েছিল আমি চেষ্টা করেছি ওকে সেরকমই করে দেওয়ার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরাও যদি তোমাদের বিশেষ দিনে এরকম সুন্দর সাজতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। টাটা!